ভোট পরবর্তী হিংসার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের বারাবনিতে। বিজেপির যুব মোর্চার নেতা খোকন মহারাজকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বারাবনি থানার সরিষাতলির কাপিষ্টার ঘটনা। যুব মোর্চার নেতা খোকন মহারাজ বলেন, বুধবার দুপুরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করে।
কালকে দুপুর 2:30 নাগাদ আমরা বাড়িতে খেতে বসি, তখনই কিছু টিএমসির গুন্ডা বাহিনী এসে বাড়ির দৌড়ে গালাগালি শুরু করে। তো আমি বেরিয়ে ওদেরকে বলি যে আরে বাড়িতে মা বোন আছে, গালাগালি কেন করছিস? তো সেই পরিপ্রেক্ষিতে ওরা আরও কিছু ছেলেকে ডেকে মারধর শুরু করে। আমার মিসেস আমাকে বাঁচাতে যায়, তো তাকেও মারধর করে, তার নাইটি টাইটি ছেড়ে দেয়, লোহার রড লাঠি নিয়ে এসে তারা আমাকে মারধর করেছে, কাঁধে ফ্র্যাকচার করেছে, হাঁটুতে মেরেছে। তো থানায় তারপর কমপ্লেনও করেছি, পুলিশও এসেছিলো। তো প্রশাসনের কাছে একটাই দাবি, এদের কঠোরতম শাস্তি হোক। এরা দিনের আলোতে যদি এভাবে অ্যাটাক করে দিয়ে যেতে পারে, রাতের অন্ধকার এর থেকে বেশি কিছু এরা করতে পারে।
এটা কারা করেছে?
এটা তৃণমূলের লোক স্যার।
আমাদের যে যুব মোর্চার মন্ডল ওয়ানের যে প্রেসিডেন্ট আছে ভারতীয় জনতা পার্টির, তার উপর অ্যাটাক হয়েছে। আমি তখন ফোন করি এবং ফোন করে স্বাভাবিকভাবে প্রথমে ফোন পাই না। পরে ও যখন আমাকে ফোন করে এবং বলে সঙ্গে সঙ্গে যে দাদা আমার উপর অ্যাটাক হয়েছে, তাড়াতাড়ি এসো। আমি যখন আসি, আসার পর দেখি এই একদম আপনার চোখের সামনেই আছে, দেখছেন যে পুরো ক্ষতবিক্ষত অবস্থা, কাঁধে টাঁধে এইখান থেকে কাঁচা রক্ত পড়ছে, পাটা উঠাতে পারছে না। আমরা এখানে যারা ভারতীয় জনতা পার্টির একটা টিম এসে পরে প্রথমে তাকে প্রাথমিক চিকিৎসা করায় এবং চিকিৎসা করে পরে এই আমাদের এখানে যেটা সরকারি হাসপাতালে চিকিৎসা করার পর আমরা এফআইআর করি। তো চিন্তা করুন, এই বারাবনি অঞ্চলে, আসানসোলের যে বারাবনি অঞ্চল যেখানে সন্ত্রাসের আঁতুড়ঘর বলে, আজকে দেখুন আজকে কোনো জায়গাতে তেমনভাবে যেখানে মানে ফটকা ফাটানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, টোন টিটকারি দেওয়া হচ্ছে, সেখানে বারাবনি কিন্তু বরাবর এই ধরনের একটা অন্যরকম অশান্ত হয়ে থাকে। এইবারও তার কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। এইবারও বারাবনিতে সেই একই রকম বারাবনি তার রূপ দেখিয়ে দিল। আর বারাবনি মানে বারাবনিতে সন্ত্রাসী তৃণমূল তার রূপ দেখিয়ে দিল।
তাকে বাঁচাতে গিয়ে খোকন মহারাজের স্ত্রীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ।
তো
এই যে তৃণমূলের নেতারা আমাদের ঘরে হামলা করেছে, মদ খেয়েছে, নিয়ে হামলা করেছে, আমার স্বামীকে মেরেছে, আমাদের দরজা ভাঙচুর করেছে, আমাকে মেরেছে, গায়ে হাত দিয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
হয়েছে ওই 2টোর সময়।
কতজন এসেছিল ওরা?
ওরা অনেকজনই ছিল, 10 জনের মতো।
হঠাৎ এসে ঝামেলা করেছে?
হ্যাঁ, হঠাৎ বাইরে এসে গালাগালি করছিল, মদ খেয়েছিল। আমরা বাড়িতে ভাত খাচ্ছিলাম আর ওরা বাইরে এসে গালাগালি করছিল। আমরা বাইরে বেরোলাম, তারপরে ওই হামলা করছিল।
কোথা কোথাকার ছেলে ছিল ওরা?
এই গ্রামেরই ছেলে।
একজনাকার নাম নুনু, আর একজনাকার নাম রাখাল, জিতুয়া, আর আর কে কে ছিল, কালো সোনা, শিবেন, এরা।
কেন এরকম কেন করলো হঠাৎ?
আমরা বিজেপি করি, ওরা জিতেছে, ওই জন্যে।
অত্যাচার
আমি রিয়া মহারাজ, এই কাজিরঙ্গা ইউনিভার্সিটিতে কেমিস্ট্রিতে মাস্টার্স করছি। আমরা সব বাড়িতে
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি খড় consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়। বাবা খেয়ে দিয়ে শুয়ে আছে, আর এইখানে খুব ঝামেলা হচ্ছিলো। বাবা বলছে কিসের ঝামেলা হচ্ছে আমি জানি না। বাবা ছেড়ে দে। বাবা, আমরা সবাই দরজা বন্ধ করে ঘরে ছিলাম। ওরা কতজন অনেক কতগুলো ছেলে মিলে ঢুকেছে, দরজা ভেঙে ঢুকেছে।
এখানে?
হ্যাঁ, আমাদের ঘরের ভেতর গেছে, হাতুড়ি রড যা পেরেছে হাতে নিয়ে গেছে, বাবাকে মার্ডার করবে বলে। আমরা যে আটকাচ্ছি আমাদেরকেও বলছে খুন করবো তোদেরকেও। ওরা অনেক ছিল, 7-8 জনের মতন ছিল।
কতগুলো ছেলে ছিল? কটার ঘটনা এটা?
অস্তিত্ব নেই ওদের সাথে। আমার
ওরকম কথাবার্তাও নাই।
বাবা আগে পার্টিতে ছিল, এখন নেই। ওদের ওটাই রাগ।
কোন পার্টি করতো আগে?
আমার বাবা তৃণমূলে ছিল, এখন আর নেই, কোনো পার্টিতেই নেই। আমার বাবা এখন বিপক্ষ থাকে।
এই ঘটনার পর বুধবার রাতে বারাবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বারাবনি ব্লক তৃণমূল নেতৃত্ব। বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অতীশ সিংহ বলেন, এইটা গ্রাম্য বিবাদ, ওটা ওদের নিজেদের মধ্যে, দলের সাথে কোনো যোগ নেই। সম্পূর্ণ অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন।
দেখুন, ওটা একটা গ্রাম্য বিবাদ। খোকন মহারাজ বলে যে বিজেপি করে শুনেছি, প্রচণ্ড অসভ্য, মাতাল, মানে কি আর ওকে বলবো। ইলেকশনের আগে আমার ছবি দিয়ে বারাবনির গুন্ডা বলে ছেড়েছিল। আমি কোনো এফআইআরও করিনি, কোনো কেসে করিনি, কোনো রকম সমাজ বিরোধী এবং মাতালের এগেনস্টে কেস করে কী লাভ? এখন দেখছি কাল থেকেও আবার উৎপাত শুরু করেছে। আমার তো মনে হয় মাথাটা ওর খারাপ আছে এবং দুপক্ষই একটা গ্রামের মধ্যে মারপিট হয়েছে এবং দুপক্ষই এফআইআর হয়েছে।
মানে যে অভিযোগটা করছে ভিত্তিহীন অভিযোগ।
ভিত্তিহীন অভিযোগ।
দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, ANANDABARTA.